আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ হলো, তোমাদের রবিবার থেকে স্কুল খুলবে পুরোদমে। এর আগেও মাঝে মাঝে বিভিন্ন স্কুল খুলেছে, কিন্তু সম্পূর্ণরূপে স্কুল খোলার আর কি নির্দেশ ছিল না পুরোপুরি। তোমাদের নতুন নির্দেশনা দিয়েছে, তোমাদের স্কুল খুলেছে। আরেকটা হলো HSC পরীক্ষাদের রুটিন বেরোয়েছে। আমি তোমাদের স্কুল খোলার নোটিশটা আর HSC পরীক্ষার রুটিনটা তোমাদেরকে দিয়ে দিব, আর ষাণ্মাসিক মূল্যায়নের সম্পর্কে সিদ্ধান্তটা তোমাদেরকে জানিয়ে দিব। দেখো, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শিক্ষা প্রতিষ্ঠান খুলছে রবিবার। হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগামী রবিবার 18 আগস্ট থেকে খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এই আদেশ জারি করে। আদেশে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। হ্যাঁ, তাহলে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে, মানে তোমাদের সব স্কুলগুলো কলেজগুলো খুলে দেওয়া হবে। আর HSC পরীক্ষাও শুরু হয়ে যাবে। তোমাদের যেহেতু স্কুল খুলে যাবে, আর ষাণ্মাসিক মূল্যায়ন নিয়ে তোমাদের কিন্তু মূল্যায়ন বন্ধ হওয়ার আগ এ পর্যন্ত কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তার মানে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা হবে কি হবে না সে সম্পর্কে কিন্তু এখনও কিছু বলেনি। তো তোমরা স্কুল খুললেই আসলে জানতে পারবে, কারণ এটা পরীক্ষা আকারে যেহেতু না, এটা স্কুলেরই কার্যক্রম। এই জন্য স্কুল খুললে হয়তো তোমাদের সেই কার্যক্রমগুলো আবার আগের মতো করেই শুরু হবে, আর সেটা তোমরা রবিবার স্কুলে গেলেই জানতে পারবা। আর আরেকটা হলো যে HSC যারা পরীক্ষা দিবে, HSC পরীক্ষার্থীদের জন্য একটা নোটিশ রয়েছে। এছাড়াও সকল শিক্ষার্থীদের জন্য আরেকটা নোটিশ দেখো, যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনা প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা এর অনুরূপ নির্দেশনার প্রেক্ষিতে আগামী 18/8/2024 তারিখ রবিবার হতে শিক্ষা প্রতিষ্ঠান সমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে সকলকে অনুরোধ করা হলো। তার মানে এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশটা তোমাদের জন্য দিয়েছে। আর এটার এলাকায় তাহলে তোমাদের স্কুল খুলে যাবে। আর স্কুল খুলে গেলে যদি ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা হয় তাহলে স্কুল তোমরা রবিবার স্কুলে যাওয়ার পরে রবিবারে জানতে পারবা। আর তোমরা বসে না থেকে তোমরা যদি রবিবার দেখো যে তোমাদের পরীক্ষা হলো না, তাহলে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নেবা। আর একটা হলো তোমাদেরকে কিন্তু বার্ষিক পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিতে হবে, কেননা এই পরীক্ষা কিন্তু তোমরা কোশ্চেন পেয়ে গেছো, বার্ষিক পরীক্ষা কিন্তু আর কোশ্চেন পাবে না। ওকে, তাহলে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিবা। এখন থেকে তোমরা শুরু থেকে প্রস্তুতি নিবা, যে প্যাটার্নে পরীক্ষা হলো এই প্যাটার্নে কিন্তু পরীক্ষা হবে। আর যে যেভাবে পড়ালেখা করতেছো না কেন তোমরা বার্ষিক পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিবা। আর হলো তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, আমি তোমাদের ছক পূরণের ভিডিওগুলো দিচ্ছি। ছক পূরণের সাথে সাথে আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষার আলোকে, বিভিন্ন পরীক্ষার আলোকে তোমাদের যে প্রশ্নগুলো হয় এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা যেভাবে হলো, মূল প্রশ্ন উত্তর যেভাবে পরীক্ষাগুলো হলো সেমভাবে আমি তোমাদেরকে বিভিন্ন সাজেশন ভিডিওগুলো তোমাদেরকে দিয়ে দিব। তোমরা ওই সাজেশন ভিডিওগুলো আগে থেকে দেখবা, এগুলো তোমাদের প্রস্তুতি, তোমাদের বার্ষিক পরীক্ষার আগে তোমাদের এগুলো সব শেখা হয়ে যাবে। আমি অধ্যায় ভিত্তিক ধীরে ধীরে শেখাবো, তোমরা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখবা, তাহলে তোমরা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে পারবা। কারণ মনে রেখো, বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো কোশ্চেন আউট হবে না। ওকে, এখন এবার কোশ্চেন বের হয়েছিল, কিন্তু বার্ষিক পরীক্ষায় কোনো কোশ্চেন আউট হবে না। তাহলে তোমরা বার্ষিক পরীক্ষা নিজেদের প্রস্তুতি নিয়ে এই পরীক্ষা দিয়ে নিজেদের মেধা নিয়ে দিতে হবে। তার জন্য তোমরা আগের যে গতানুগতিক স্টাইলে পড়ালেখা করতেছো, মুখস্থ করেছো বিভিন্ন কিছু, এগুলো প্রয়োজন নেই। আগের পড়ালেখার স্টাইলও তোমাদেরকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, তোমরা নতুন প্যাটার্নে তোমাদের পড়ালেখা করতে হবে। ষাণ্মাসিক মূল্যায়ন তোমরা কয়েকটা দিয়েছো, জানো তোমরা, অতএব তোমরা ষাণ্মাসিক মূল্যায়ন যেভাবে দিয়েছো, আগে যে বিভিন্ন অনেকে আছে বিভিন্ন কোচিং সেন্টারে পড়েছো বা বাসা বিভিন্ন টিচারদের কাছে পড়েছো, যে নর্মাল যে লেভেলের পড়ালেখাগুলো করেছো অধ্যায় বা এভাবে তোমাদেরকে না পড়ে তোমাদেরকে একটু একটু অন্য ওই একাডেমিক থেকে বের হয়ে, পাঠ্যপুস্তক থেকে বের হয়ে পড়ালেখা করতে হবে। তাহলে তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, আমি তোমাদের এই সংক্রান্ত সব বিষয়গুলো দিব। এখন দেখো এইচএসসি পরীক্ষা রুটিন বের হয়েছে। এইচএসসি পরীক্ষা হলো নেক্সট এইচএসসি পরীক্ষা 11 তারিখ থেকে শুরু হবে। ভূগোল, প্রথমে ভূগোল পরীক্ষা হবে 11 তারিখে। যারা সায়েন্সে পড়ো তাদের তোমাদের জন্য 11 তারিখে পরীক্ষা নেই, 12 তারিখে পরীক্ষা হবে কেমিস্ট্রি ফার্স্ট পেপার। আর যারা আর্টসে পড়ো তাদের ইসলামের ইতিহাস বা ইতিহাস বা গৃহ ব্যবস্থাপনা যাদের আছে, উৎপাদন ব্যবস্থাপনা যারা কমার্সে পড়ো তাদের আছে, বৃহস্পতিবার হবে। আর রসায়ন যারা সেকেন্ড পেপার হবে তোমার রবিবারে 15 তারিখে। আর এদিক দিয়ে হলো তোমার ইতিহাস হবে, ইতিহাস দ্বিতীয় পত্র হবে 15 তারিখে। আর কমার্সের গৃহ ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা এগুলো রবিবার 15 তারিখে হবে। আবার অর্থনীতি প্রথম পত্র, এটা অনেকে সায়েন্সের স্টুডেন্টরা নেয়, আবার আর্টসের স্টুডেন্টরা নেয়, মাঝে মাঝে কমার্সের স্টুডেন্টরাও নেয়। এটা হবে তোমার 17 তারিখে মঙ্গলবার। অর্থনীতি দ্বিতীয় পত্র হবে 19 তারিখ বৃহস্পতিবার। আর এগুলো পরীক্ষা অনেকের এগুলো আসলে দেখা যায় না। পরিণতি সুশাসন এটা আর্টসের সাবজেক্ট, বায়োলজি হলো সায়েন্সের সাবজেক্ট, এটা রবিবার হবে 22 তারিখে। ব্যবসায় সংগঠন উদ্যোগ এটা হলো কমার্সের, এটা হলো তোমার 22 তারিখ হবে। এদিক দিয়ে খাদ্য পুষ্টি এটা আবার বিকালে হবে পরীক্ষা। হ্যাঁ, তোমরা বিকাল পরীক্ষাগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবা যে এই পাশের পরীক্ষাগুলো বিকাল হয়, যাদের বিকালে যেমন পরিসংখ্যান কিন্তু অনেকের আছে, পরিসংখ্যান পরীক্ষা কিন্তু বিকালে হবে। আর মনোবিজ্ঞান পরীক্ষা কিন্তু সকালে হবে, একই দিনেই হবে। আর মনোবিজ্ঞান কৃষি শিক্ষা যাদের আছে 26 তারিখে হবে, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র 29 তারিখে হবে। আর পরিসংখ্যান দ্বিতীয় পত্র হবে, এটা বিকালে হবে কিন্তু পরিসংখ্যান দ্বিতীয় পত্র। আর মনোবিজ্ঞান হবে সকালে। হায়ার ম্যাথ হবে তোমাদের গুরুত্বপূর্ণ সাবজেক্ট যারা এইচএসসিতে পড়ো, হায়ার ম্যাথ তোমাদের 1 তারিখে হবে ফার্স্ট পেপার, আর 3 তারিখে হবে higher math second paper. Psychology পরীক্ষা যারা অনেকে নিয়ে থাকে তাদের অনেকে তার পরের দিনই আগে হায়ার ম্যাথ হতো, কিন্তু এবার একদিন বন্ধ পাবা তোমরা, সোমবারটা বন্ধ পাবা, মঙ্গলবার। তবে হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে তোমাদের অনেক বন্ধ কম, মাত্র একদিন বন্ধ, 1, 2, 3 তারিখে পরীক্ষা। তারপর ফিনান্স পরীক্ষা হবে রবিবার 6 তারিখে। তাহলে তোমাদের আর শেষ তোমাদের পরীক্ষাটা হবে কোনটা দেখো, লাস্ট তোমাদের পরীক্ষা হবে এটা হলো লাস্ট ফিনান্স পরীক্ষা হবে। আর লাস্ট পরীক্ষা 8 তারিখে ফিনান্স দ্বিতীয় ব্যাংকিং ও বিমা, এটা দ্বিতীয় পত্র হবে। আর সমাজ বিজ্ঞান, সমাজকর্ম যারা এগুলো নেয় এগুলো বিকালে পরীক্ষা হবে, এগুলো ওই 8 তারিখে পরীক্ষা শেষ। এবার তার মানে তোমাদের হলো যে 17/9/2024 তারিখে অনুষ্ঠিতব্য প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল 9টায় মূল কেন্দ্র থেকে প্রশ্নপত্র সংগ্রহ করবে। এগুলো হলো যারা টেকনিক্যালে পড়ে তাদের জন্য। এখানে তোমাদের একটা হলো ব্যবহারিক পরীক্ষা নোটিশ দিচ্ছে যে 15 থেকে 23 তারিখ, মানে তোমাদের 15 থেকে 23 তারিখ পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে, যে স্কুলে নির্দেশ দেওয়া আছে 15 থেকে 23 তারিখের মধ্যে। আর 24 তারিখের মধ্যে নম্বর পাঠাবে, অনলাইনে এন্ট্রি সম্পন্ন করতে হবে। তার মানে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। হ্যাঁ, এর আগে একটা মিথ্যা নোটিশ ছিল যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে না বা 50 মার্কের হবে, এটা কিন্তু না। তাহলে 15 থেকে 23 তারিখ পর্যন্ত প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। তাহলে এটাই হলো তোমাদের HSC routine. আর স্কুলের যারা শিক্ষার্থী তোমরা জেনে রাখো, তোমাদের কিন্তু রবিবার থেকে স্কুল খোলা। আর তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন হলে তোমরা রবিবারে জানতে পারবা। যদি দেখো তোমাদের রবিবারে ষাণ্মাসিক মূল্যায়ন তোমাদেরকে বলতেছে না রবিবারের দিন কবে হবে, তাহলে তোমরা তোমার একাডেমিক কার্যক্রম নর্মাল পড়ালেখা শুরু করে দিবা বার্ষিক পরীক্ষার জন্য। তোমাদের বই পড়বা, বই ভালো করে পড়বা, সাথে তোমরা এক্সট্রা পড়াগুলোর জন্য আমাদের ভিডিওগুলো দেখো। ভালো থেকো।